গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এখানে দেখো, আমি ভাঁড় থেকে দইটাকে কন্টেনারে ঢেলে নিচ্ছি। গতকালকে যে দই নিয়ে এসেছিল সেই দইটাই আর কি ভাঁড়ের মধ্যে ঢেলে নিয়েছি। গতকাল না, সরি, গত পরশু, এটা গতকালকের ভিডিও, তার জন্য বলছি গত পরশু। আর ভয়েস ওভার যেহেতু আজকে দিচ্ছি তাই গত পরশু বলছি। তো চলো, এখানে 1 কেজি মতন দই আছে, তোমরা জানো। আর এখানটায় করে নিচ্ছি চাটনি। গত সপ্তাহে এনেছিল আমগুলো, ফ্রিজে রাখা সত্ত্বেও যে স্টিফনেসটা থাকে সেটা কেটে গিয়ে একটু নরম নরম হয়ে গিয়েছিল। তাই ভাবলাম যে এগুলোকে আর রাখা ঠিক হবে না, তাই সবগুলো একসঙ্গে কেটে নিয়ে বসিয়ে দিলাম চাটনির জন্য। আর ওইদিকে হচ্ছে বেগুন ভাজা। একটা বেগুনকে এইভাবে লম্বা লম্বা করে চার ভাগ করে নিয়েছি, যেটা কিনা তোমরা জানো আমরা খেতে ভালোবাসি। আর এদিকে এই যে দেখো চাটনি প্রায় হয়ে এসছে। আর চিনি একবার যা দিয়েছি তাতে করেই ঠিক ছিল আর কি, চিনির পরিমাপটা ঠিক ছিল। আর এখানে রয়েছে ভাড়ালি, যেটা কিনা গতকালকে শাশুড়ি, মানে মলিনাদি রান্না করেছিল আর শাশুড়ি মা পাঠিয়ে দিয়েছেন। তো এই তো মাছ নিয়ে যাবে আর ভাড়ালি নিয়ে যাবে আর দই। এই তো ট্যাংরা মাছ, আলু আর ঝিঙে দিয়ে ঝোল মতন, ঝোল বা ঝাল মতন করে নিয়েছি।
তো দেখো বন্ধুরা, রান্নাঘর পরিষ্কার করে বেরিয়ে গেলাম, সব মুছে টুছে একদম সুন্দর করে পরিষ্কার করে বেরিয়ে গেলাম। আবার দরজা দিয়ে দিই, লাইট বন্ধ করে দিই। এখন সকাল 11টা 25, আর তাই গুড মর্নিং জানাচ্ছি, এখনও গুড মর্নিং বলছি। সকাল থেকে এই আমি ক্যামেরার সামনে আসলাম, আর এর আগে আমি অবভিয়াসলি ব্যস্ত ছিলাম। আর আজকে এতটাই ব্যস্ত ছিলাম যে থাইরয়েডের ওষুধটা পর্যন্ত খেতে ভুলে গেছি। কি গুণের কথা বলছি আমি। মোবাইলটাকে সেট করতে গেলাম, গেল বন্ধ হয়ে ফোনটা, মানে ভিডিওটা বন্ধ হয়ে গেল। অনেক দেরি হয়ে গেল, দেরি তো হবেই, ঘুম থেকে উঠতে দেরি হলে তো কাজে দেরি হবে। কালকে বর সকালবেলা আমার হঠাৎ করে, আমার তো লো প্রেশার, কি আমার তো লো প্রেশার 100/70, যেখানে 120/80 থাকার কথা সেখানে 100/70, তো আমার তুলনামূলক লো প্রেশার। তো আমার হঠাৎ করে প্রেশার হাই হয়ে গেছে, আমি বুঝতে পারছিলাম। সকাল থেকে ওই মেঘলা ওয়েদার, এখন রোদ উঠেছে। সকাল থেকে মেঘলা ওয়েদার ছিল। ঘুম থেকে উঠেছি 7টা 49, মোবাইল জ্বালিয়ে দেখি 7টা 49 বাজে। আর আড়ামুড়ি কাটার টাইম ছিল না, উঠে পড়েছি। 12টার সময় শুয়েছি, 12টার সময় শুয়েছি, 1টার সময় মানে একটুখানি ওয়াশরুমে গেছিলাম, কারণ ঘুম আসছিল না। দুপুরবেলা ঘুমালে পরে আবার ঘুম আসে না, আবার দুপুরবেলা না ঘুমালে পরে ভিডিও করতে পারি না, শরীর কেমন করে, ভালো লাগে না, সব দিকেই জ্বালা, সব দিকে জ্বালা।
তা এবার ঘুমাতে দেরি হয়েছে, এবার উঠতেও দেরি হয়েছে, খুব স্বাভাবিকভাবে উঠতে দেরি হয়েছে, সব কাজে দেরি হয়েছে। এইবার উঠতে দেরি হয়েছে, অতটাও প্রেশার ছিল না, কারণ বর বলেছিল যে আজকে যাবে দেরি করে, আসবেও দেরি করে, ওই আস্তে আস্তে রাত 11টা 11:30 বাজবে, 1 ঘন্টা লেটে যাবে, 1 ঘন্টা দেরিতে আসবে, এটাই হচ্ছে বিষয়। তা এইবার হঠাৎ করে আমি কাজ করছি কাজ করছি, আমগুলো কুটলাম, ভিডিও দেখতে দেখতে, ফেসবুকের ভিডিও দেখতে দেখতে আমগুলো কাটলাম, কারণ এই আম আর রাখা যাবে না, সব নরম হয়ে গেছে, তোমাদেরকে তো দেখালামই, পাকার রং ধরে গেছে। তো এবার সেগুলোকে সবগুলোকে কাটলাম, সময় লাগবে স্বাভাবিক। আর আমি তো জানি আমার কাছে সময় আছে, আমি চাটনি করবো আর মাছ করবো, ওপর থেকে ভাড়ালি দিয়েছে, ব্যাস ওর হয়ে যাবে ভাড়ালি, মাছ আর দই, 3 পদ ব্যাস। আর আমার দুপুরবেলা ওই মাছ দিয়েই আমার শুধু হয়ে যাবে, আমার বেশি কিছু লাগে না, তোমরা সবাই ভালো মতন জানো, মাছ দিয়ে হয়ে যাবে। আর হচ্ছে তোমার চাটনি, কারণ আমি ভাড়ালি খেতে পারবো না, নারকেল দেওয়া তার জন্য। তো এইবার 9:30 বাজে আমাকে বললো যে তুমি ইয়ে করো, কি যেন বলে, চা বসাও, আমি একটু দোকান থেকে আসি, একটা জিনিস বানাতে দিয়েছিল, সেটা তোমাদেরকে দেখাবো, পরে দেখাবো। আবার ভালো কথা, আমি ভাবলাম এত তাড়াতাড়ি চা খাবে, মনে হয় চা খেয়ে একটুখানি বেশি টাইম রেস্ট নেবে, অসুবিধা নেই। তা এবার তখন আমি এবার ট্যাংরা মাছ 3 ধাপে মাছগুলো ভাজতে হয়েছে, হ্যাঁ, ও বেশি করে তেল দিলে ওই সেই তেল লেগে যাবে, তার থেকে অল্প তেল দিয়ে ভাজতে গিয়ে টাইম লেগেছে বেশি। তাই এবার এসে বলছে হয় নাই এখনও। আমি বললাম হয় নাই মানে তুমি কোন ট্রেন ধরবা? বলে যেই ট্রেনে যাই। এই হঠাৎ করে আমার মেজাজ গেছে গরমে, তখন আমার শেরুকে খাওয়ানো হয়নি। আমি বলি তুমি কি ফাইজলামো মারো আমার সাথে? বলছে হ্যাঁ, হাসছে আর বলছে হ্যাঁ। আমি বলছি দেখো তুমি আমার তুমি কথা তাহলে বলোনি কেন, কালকে রাত্রে বলোনি কেন? কালকে রাত্রেও তুমি বললে আজকে দেরি করে যাবা, দেরি করে আসবা, এখন তুমি আমার এই কথা বলো কিসের জন্য? আমি দিব্যি হাওয়ায় হাওয়ায় কাজ করছি, বাইরে থেকে হাওয়া আসছে সেই হাওয়ায় কাজ করছি, মুহূর্তের মধ্যে আমি দরদর দরদর করে ঘামা শুরু করে দিলাম, মানে প্রেশারটা আমার হাই হয়ে গেল। এটা তো পুরো পরিষ্কার কথা, ঘামার যদি হতো তাহলে তো আমি প্রথম থেকেই ঘামতাম। আমি দরদর করে ঘামছি। আমি তারপরে বলে দিয়েছি তুমি দরকার হয় খেয়ে যাও, কারণ খাবারটা করা হয়ে গেছে, ডাল বেগুন ভাজা, ডাল তো ছিল কালকের, আর বেগুন ভাজা করে দিয়েছি, ওটা খেয়ে যাও, দরকার হয় তোমার নিতে হবে না, তোমার ভাত আমি রেখে দেবো তাও ভালো, তোমার নিতে হবে না, এরকম করে আমারে টেনশন দিয়ে লাভ নেই তোমার। আগে শেরুকে খাওয়ালাম, তারপরে আমি মাছ করতে গেছি। তা তারপরে ওসে বলছে হয়নি এখন। বলছি আমি কিন্তু বাসন কোসন ধরে ফেলে দেবো, কারণ আমি এতটাই দায়িত্ব কাঁধে নিয়ে চলি যে কেউ যদি বলে আমাকে এই টাইমে তৈরি করে দিতে হবে, সে যদি বলে ভোর 5টায় আমার বেরোতে হবে, আমি 5টার মধ্যে তৈরি করে দেবো তাকে। আবার যদি কেউ বলে আমি 10টার সময় বেরোবো, তাকে সেই হিসাবেই আমার বডিটা রেসপন্স করবে, তাই না? আমার শরীর মন সেইভাবেই রেসপন্স করবে। এবার হঠাৎ করে যদি তুমি এসে বলো এটা না এটা, তখনই যাবে আমার মটকা গরম হয়, আর আমার মটকা বেজায় গরম হয়। অনুচিত কথা বললে আমার মটকা গরম হয়ে যায়, সে সামনে আমার যেই থাকুক না কেন। তারপরে দেখলাম চুপচাপ বসেছে খাটে এসে। তারপরে আমি দিব্য যেই টাইমে ওর করে দেওয়ার কথা সেই টাইমে খেয়ে দেয়ে দিব্য ধীরে সুস্থে তারপরে গেছে। বলছে আমি আসার আগে তুমি মা ছেলে খেয়ে নিও। আমি বলছি কেন, তুমি কি 12টার সময় আসবা? বলছে 11টা 11:30 বাজবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে খেয়ে নেবো, অসুবিধা নেই। তো মানে উল্টো পাল্টা কথা, উল্টো পাল্টা কাজ করলে আমার মেজাজ ফট করে গরম হয়ে যায়। আমি নিজে এরকম ভাওতাবাজি করি না, আর আমি ভাওতাবাজি সহ্যও করতে পারি না। তো দুটো জিনিস এনেছে, সেটা হচ্ছে বানাতে দিয়েছিল বটিদা, ঠাকুরের জন্য বানাবে বলেছিল, তাই আমি বলেছিলাম রান্নাঘরের জন্যও একটা বানাও। এবার রান্নাঘরের বটিদা যে নিয়ে এসছে না, আমার দেখে ভয় লাগছে, এত বড় বটি দেখে আমার ভয় লাগছে, আমার হাত ফাত কেটে যাবে। সবসময় চুটকি বটিতে আমার কেটে কেটে অভ্যাস, আর সেই বটিতে অত ধারও নেই। আর এই বটি বানানো বটি, বুঝতেই পারছো, পাকা লোহা, কাঁচা লোহা না কিন্তু। চলো তোমাদেরকে ঠাকুরের বটিটা দেখাই। ঠাকুরের বটিটা হচ্ছে ফোল্ডিং বটি, আছাড়ি দেওয়া। আমার যে রান্নাঘরে যে বটি, সেটা হচ্ছে ওই তোমার লোহার, সেটা হচ্ছে টুলে বসে তারপরে কাটতে হয়। আমি বলেছিলাম যে এরকম একটা আছাড়িওয়ালা বটি আনতে, যাতে করে বসে কাটতে পারি, ভিডিওতে দেখালেও ভালো লাগে। আর ওইভাবে কাটতে গেলে হাঁটু দুটো বুকের কাছে থাকে, বিচ্ছিরি লাগে দেখতে। তো সেই কারণে দুটোই বানিয়ে এনেছে। আমি জিজ্ঞাসাও করলাম না কত পড়েছে। ওটাকে ঘষে মেজে ঠিক করতে হবে, এখন আর পারবো না, পরে এক সময় ঠিক করব। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে বটিটা, এই যে এই বটিটা বেশ শেপে সুন্দর হয়েছে। এইরকম হলেই আমার হতো, কিন্তু রান্নাঘরের বটি নাকি একটুখানি বড় করতে হয়, তাই বড় করেছে। এই বটিটা বেশ ভালো হয়েছে। বাবা, টাইট, নতুন তো তাই টাইট। বেশ ফল টল বানানো যাবে। আর এরকমই রান্নাঘরেরটা, এইটা তো এইরকম উঁচু, এইরকম উঁচু, আমার দেখেই ভয় লাগছিল। আর এই আছাড়িটা আরও এতখানি লম্বা, আরও এতখানি লম্বা, আরও এতখানি চওড়া, এতখানি চওড়া, এরকম যাতে করে বসে কাটা যায়। তো ওই বটি দেখে, বটিটা দেখে আমার ভয় লেগে গেছে। আমি জানি না ওর মধ্যে আমি কাটতে পারবো কি না, কারণ ফোবিয়া একটা কাজ করবে, আর ভয় কাজ করলেই বেগতিক। সামনে আসছে 19শে জ্যৈষ্ঠ। আহ, কি সুন্দর হাওয়া দিচ্ছে, এই ঘরটা এসে বসতে হবে। সামনে আছে 19শে জ্যৈষ্ঠ, তো একটুখানি ফল টল বানিয়ে দেবো, কারণ ভোগ দিতে গেলে পুরো সব আলাদা লাগবে, আর সেটার সরঞ্জাম মানে ব্যবস্থা এত তাড়াতাড়ি আমি করতে পারছি না। তার জন্য আমার একটা ওভেন লাগবে, একটা গ্যাস লাগবে। ওই যে গ্যাসের সিলিন্ডারের উপরে ওভেন সিস্টেম থাকে না, সেই রকম একটা কিনতে হবে, হাঁড়ি কিনতে হবে, কড়াই কিনতে হবে, বাসনপত্র কিনতে হবে, গ্লাস কিনতে হবে, অনেক কিছু কিনতে হবে, যেটা কিনা এই মুহূর্তে সম্ভব না। দেখা যাক আগামী বছর ভগবান যদি দয়া করে তাহলে অবশ্যই দিতে পারবো ছোট্ট করে একটুখানি ভোগ, আমার খুব ইচ্ছে আছে দেওয়ার। তো দেখা যাক কি হয়। এই ঘরে বসিয়ে এসে, এই ঘরে একটু হাওয়া আসছে জানালা দিয়ে, উনিও চলে আসছে, উনিও চলে আসছে। ওনার আর কাজ কি, হ্যাঁ, টিকটিকির পিছনে দৌড়ে, কিউটের ডিব্বা। এই ঘরেই জানালার সামনে বসলাম, কিন্তু এখন এতটাই গরম লাগছে যে পাখা ছাড়তেই হলো। আর সেদিন ট্রেন থেকে নিয়ে এসেছিলো সিঙ্গারার পাশাপাশি বাদামের খাজা, শোন না, না না, আগের দিন নিয়ে এসেছিলো, বাদামের খাজা নিয়ে এসেছিলো। তো এটা ছিল ফ্রিজে, এটা এখন খাবো। আর এটা এমনি শুকতে শুকতে আসছে, দেবো না তোরে, তোরে দেবো না, এটা তোর না। তো পুরোটা খাবো না, অর্ধেকটা খাবো। দুদিন ধরে রয়েছে ফ্রিজে, মনেই থাকছে না খাওয়ার কথা, তাই আজকে মনে করে নিয়ে আসলাম।
আর ঝোল ফেলানো শুরু না। বৃষ্টি বৃষ্টি নামে নাকি ভয় লাগে। শুনলাম 1 তারিখ থেকে, জুন মাসের 1 তারিখ থেকে নাকি বৃষ্টি হবে। আমার প্রিয় ওয়েদার, বর্ষা আসবে। বেশ ভালো খবর এটা আমার জন্য। আমার মতন যারা বর্ষা ভালোবাসে তাদের জন্য এটা ভালো খবর যে তাড়াতাড়ি আসছে, 1 তারিখ থেকে আসছে। এর জন্যই মনে হয় আগাম মেঘলা মেঘলা করে রয়েছে, বুঝতে পেরেছো? কিছুক্ষণ পর গিয়ে ছাদের থেকে জামা কাপড়গুলো নিয়ে আসবো।